প্রিয় ভাইরা, মা বোনেরা, আপনার কলিজার টুকরা আদরের সন্তানের দিকে তাকিয়ে এই তিনটি দোয়া পড়ুন। আপনার সন্তান বাধ্য হবে আপনার মা বাবার কথায় উঠবে এবং বসবে। মা বাবার সাথে কখনোই ইনশাআল্লাহ খারাপ আচরণ করবে না। এই দোয়ার বরকতে আপনার সন্তান হবে নেককার, সৎ এবং দেশ জাতির কল্যাণে কাজ করবে ইনশাআল্লাহ। শুধু তাই নয়, সমস্ত অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে আপনার সন্তানকে আল্লাহ রাব্বুল আলামিন তার রহমতের চাদরে আবৃত করে রাখবেন ইনশাআল্লাহ তাআলা। প্রিয় ভাইরা, মা বোনেরা, আজকাল দেখা যায় মা বাবা তাদের আদরের সন্তানগুলাকে লেখাপড়া করায়া করায়া অনেক বড় শিক্ষিত বানায়। এরপরে ওই কলিজার টুকরা সন্তান যখন উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে যায়, তারপরে ওই শিক্ষিত সন্তানের ঘরে বৃদ্ধ মা বাবার শেষ বয়সে জায়গাটুকু হয় না। অবশেষে ওই সন্তান মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে যায়। নাউজুবিল্লাহ। এজন্যে ও প্রিয় ভাইরা, মা বোনেরা, ও আমার মা বাবারা, আপনারা এই কোরআনে বর্ণিত ছোট্ট তিনটি দোয়া আপনার কলিজার টুকরা আদরের সন্তানের দিকে তাকিয়ে তাকিয়ে এখনই পড়ুন, আমলটি করে ফেলুন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার ওই সন্তানকে নেককার বানাবেন, সৎ বানাবেন, সালেহ করে দিবেন এবং ওই সন্তান কখনোই আপনাদের সঙ্গে বেয়াদবি করবে না আল্লাহর রহমতে এই আমলটি করার কারণে। এছাড়া কোরআনের আমল কখনো বৃথা যেতে পারে না। অবশ্যই কোরআনের আমলের সেই প্রভাব আপনার সন্তানের উপরে পড়বে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, মা বোনেরা, আপনার সন্তান যদি ছোট হয় তাহলে আপনার সন্তানকে আপনার সামনে বসায়া বসায়া আপনি এই আমলটি করুন। আর সন্তান যদি বড় হয়ে যায় তাহলে সন্তানের চেহারার দিকে তাকিয়ে আপনি আমলটি করুন, তিনটি দোয়া পাঠ করুন। আর সন্তান যদি দেশে না থাকে, বিদেশে চলে যায়, তাহলে আপনি যখন সন্তানের সঙ্গে ভিডিও কলে কথা বলবেন তখন তাকে ভিডিওতে রেখে তার চেহারার দিকে তাকিয়ে আপনি এই তিনটি দোয়া পড়ুন। ইনশাআল্লাহ ওই বিদেশে থাকা সন্তান আপনার খেয়াল করবে, টাকা পয়সা দিবে, আপনার প্রতি তাদের ভালোবাসা মহব্বত আল্লাহ রাব্বুল আলামিন আর অনেক বেশি বাড়ায় দিবেন ইনশাআল্লাহ। চলুন প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, আমি আপনাদেরকে আমলটি বলে দেই। এই আমলটি করার জন্য সর্বপ্রথম এক নম্বরে আপনারা তিনবার ছোট্ট ইস্তিগফারটি পাঠ করবেন। যেমন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ছোট্ট ইস্তেগফারটি তিনবার পাঠ করবেন। এরপরে আপনারা তিনবার ছোট্ট দুরূদ শরীফটি পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আপনারা এক নম্বরে এই দোয়াটি 11 বার পাঠ করবেন আপনার সন্তানের দিকে তাকিয়ে। সেই দোয়াটি হলো কোরআনে বর্ণিত, সেই দোয়াটি হলো রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। এই দোয়াটি 11 বার। 2 নম্বরে কোরআনে বর্ণিত আরো একটি দোয়া, এটিও আপনারা 11 বার পাঠ করবেন। সেই দোয়াটি হলো ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। এই দোয়াটি 11 বার। তারপরে 3 নম্বরে আপনারা হাদিসে বর্ণিত আল্লাহর নবীর শেখানো এই দোয়াটি 11 বার পাঠ করবেন। সেই দোয়াটি হলো আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন ওয়া আল্লিমহু তাওয়িল। আবারও বলছি, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন ওয়া আল্লিমহু তাওয়িল। এই দোয়াটিও 11 বার পাঠ করবেন। তারপরে সর্বশেষ আপনি মোনাজাত করবেন, দোয়া করবেন। দোয়ার শুরুতে আপনি এই ছোট্ট দোয়াটি তিনবার পাঠ করে দোয়া করবেন। সেই দোয়াটি হলো ইয়াজাল জালালি ওয়াল ইকরাম, ইয়াজাল জালালি ওয়াল ইকরাম। এই দোয়াটা তিনবার পাঠ করে তারপরে আপনার মনের মধ্যে যে সমস্ত কথা আছে আপনি সেটি আল্লাহর কাছে বলবেন, দোয়া করবেন। ইনশাআল্লাহ এইভাবে আমলটি করলে আপনার ওই সন্তানের উপর আল্লাহর পক্ষ থেকে বিশেষ রহমত আসবে। আল্লাহ তাআলা ওই সন্তানকে সমস্ত বিপদ বালা মুসিবত দুর্ঘটনা থেকে হেফাজত করবেন, আপনার বাধ্য করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই আমলটি করার তৌফিক দান করুন, আমিন।